joy_Jagannath। আপনারা দেখছেন ধামরাই রথযাত্রা। এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক রথ, যেটা ঊনবিংশ শতাব্দীতে জমিদাররা তৈরি করেছিল, কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধের সময়কালে পাকিস্তানি হানাদার বাহিনীরা রথটা ভেঙে ফেলে। এরপর থেকেই এই রথ কিছুটা ক্ষুদ্র আকারে তৈরি করায়, কিন্তু সেই রথেই এখনো বাংলাদেশের ঐতিহ্য বহন করে আসছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের এই প্রাচীনতম রথটি দেখার জন্য সুযোগ করে দিবেন। হরে কৃষ্ণ, joy_Jagannath।
জানি না তো।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এই ধামরাই রথে ভক্তবৃন্দ ছুটে আসে এই রথটা একবার দর্শন করার জন্য, কারণ এটা একটি বাংলাদেশের ঐতিহাসিক রথ এবং তার অনেক পরিচয় বহন করে এই রথযাত্রায়। আপনারা দেখছেন কানায় কানায় ভরপুর ভক্তবৃন্দ, যে যেভাবে পারতেছে সে সেইভাবে এই রথকে দর্শন করতেছে। কেউ দড়ি ধরে টানার প্রস্তুতি নিচ্ছে, আবার কেউ দেখেন ওই যে বিভিন্ন উঁচু উঁচু বিল্ডিং এর উপর থেকেই রথকে দর্শন করছে। ভক্তরা জগন্নাথকে চিনি কলা নিবেদন করছে। আপনারা সবাই একবার বলুন joy_Jagannath।